অন্যের জিনিস চুরি করে খাওয়ার কত সুবিধা! কাজ করে টাকা রোজগার করে কিছু কিনতে হয় না, আবার কষ্ট করে রান্নাও করতে হয় না। খালি যাও আর নিয়ে মুখে দাও। এর চেয়ে শান্তির আর কিছু আছে নাকি দুনিয়ায়?
কিরে শামীম, খাবার সামনে নিয়ে এভাবে বসে আছিস কেন না খেয়ে? তোকে নিয়ে এভাবে কতক্ষণ বসে থাকবো আমি? আমার কি আর কাজ নেই?
মা, রোজ রোজ এসব খেতে আর ভালো লাগে না। আমাদের তাল গাছে তো এবার বেশ কিছু তাল হয়েছে, আমাকে কিছু তালের বড়া বানিয়ে দাও না, খেয়ে একটু মুখটাকে শান্তি দেই।
তাল থাকলেই কি আর তালের বড়া বানানো যায়? কত কিছু লাগে, চাল কুটতে হবে, চিনি লাগবে, তেল লাগবে। আগে তোর বাবাকে বলেই সেগুলো নিয়ে আসতে, তাহলেই বানিয়ে দেব।
ছেলেটা তো দুটো বড়াই খেতে চেয়েছে, ওকে এত হিসাব শুনিয়ে কি হবে? আমাকে বললেই তো নিয়ে আসতে পারি।
তা নিয়ে এসো, আমি বরং আলীদের বাড়ি থেকে ঢেকিতে চালগুলো গুঁড়ো করে নিয়ে আসি।
ভাবি, আজ হঠাৎ চাল গুঁড়ো করতে এলে যে, বাড়িতে কি কোনো কুটুম আসবে?
না, কোনো কুটুম আসবে না। আমার ছেলে আজ নিজের স্বাদ করে তালের বড়া খেতে চেয়েছে। মা হয়ে কি করে ছেলের আবদার না রাখি? তাই তোমার ভাইকে বাজারের ফর্দ হাতে ধরিয়ে দিয়ে নিজে এসেছে চাল গুঁড়ো করতে।
তা বেশ করেছো, তোমার ছেলেটা ভালো, কিছু একটা খেতে চেয়েছে। ছেলে পুলে কিছু খেতে চাইলে নিজেদের একটু কষ্ট হলেও বানিয়ে দিতে ভালো লাগে। কিন্তু আমার আলীকে দেখো, কিচ্ছু খেতে চায় না, জোর করেও তাকে কিছু খাওয়াতে পারি না। তবে সাবধানে বানিও, গ্রামে আজকাল শাকচুনির উপদ্রব বেড়েছে। সে শাকচুন্নি নাকি এটা সেটা চুরি করে করে খেয়ে নেয়। সেদিন তো কালুর মেয়ের বিয়ে ছিল, বরযাত্রী যত মিষ্টি নিয়ে এসেছিল সব রেখেছিল ভাড়ার ঘরে। বরযাত্রী মেয়ে নিয়ে চলে যাওয়ার পর ভাড়ার ঘর খুলতেই দেখলো একটা মিষ্টিও নেই। কেউ কেউ ভেবেছিল হয়তো চুরি হয়ে গেছে, কিন্তু পরের দিনও একই ঘটনা ঘটলো। পরে মিষ্টিগুলোর গন্ধ পাওয়া গিয়েছিল কালুর বাগান থেকে। তখন কি আর বোঝার কিছু বাকি থাকে বলো?
কি যে বলো তুমি, shakchunni কেন হবে? নিশ্চয়ই কোনো মানুষের কাজ।
না ভাবি, এটা শুধু একটা ঘটনাই না, পূর্ব পাড়ার মোল্লা বাড়ির ঘটনা তো জানোই না। সেদিন মোল্লার বেগম পিঠা বানাচ্ছিল, হঠাৎ রান্নাঘরের জানালা দিয়ে দেখলো সাদা শাড়ি পরা একটা লম্বা কেউ দাঁড়িয়ে আছে, জোরে জোরে হাসছে আর জানালা দিয়ে হাত বাড়িয়ে পিঠা চাইছে। এটা দেখেই মোল্লার বেগম ভয়ে দৌড়ে বের হয়ে গেল। কিছুক্ষণ পর মোল্লা নিজে রান্নাঘরে গিয়ে দেখলেন সেখানে কেউ নেই আর পিঠাগুলোও নেই। তাহলে কি এগুলো শাকচুন্নির কাণ্ড নয়?
তা হবে হয়তো। তাড়াতাড়ি হাত চালাও দেখি, দেরি হয়ে যাচ্ছে।
যা যা বলেছিলাম সব এনেছো তো?
হ্যাঁ এনেছি, দেখে নাও সব ঠিক আছে কিনা।
শুনলাম গ্রামে নাকি shakchunni বেরিয়েছে, কারো বাড়িতে ভালো মন্দ কোনো খাবার কিছু আর থাকছে না, সবাই shakchunni খেয়ে ফেলছে।
হ্যাঁ, আমিও তো বাজার থেকে শুনে এলাম, তবে সত্যি কিনা জানি না।
তবে কি করা যায় বলো তো?
কি আর করবে, তুমি রান্না করে বড়া বানাবে আর আমরা তোমার পাশে বসে থাকবো, তাহলে নিশ্চয়ই shakchunni আসার সাহস পাবে না।
যত বুদ্ধি করো না কেন কোনো কাজ হবে না। বাজারে যখন এটা সেটা কিনতে দেখেছি তখনই বুঝেছি, তাই তো আপনি পিছন পিছন বাড়ি পর্যন্ত চলে এসেছি। এই ঘরের পিছনে এভাবে লুকিয়ে থাকবো আর সুযোগ বুঝেই সব পিঠে হাওয়া করে দেব, কেউ কিছু টের পাবে না।
শামীম, কিছু বড়া হয়ে গেছে, তুই আর তোর বাবা থালাতে নিয়ে খেতে থাক, গরম গরম বেশ ভালো লাগবে।
এই নাও থালা।
খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না শামীম?
হ্যাঁ বাবা, খুব মজা হয়েছে খেতে।
বলে কি, খুব নাকি মজা হয়েছে? আমার তো আর তর সইছে না, কখন যে চুরি করে সব আমার পেটে চালান করতে পারবো।
আচ্ছা বাবা, সবাই যে বলছে shakchunni বের হয়েছে, তাহলে কই আমাদের বাড়িতে এখনো এলো না তো? নিশ্চয়ই গুজব, তাই না বলো?
কি শুরু করলি শামীম? শান্তি মতো খাচ্ছিস বলে কি ভালো লাগছে না? এই সময় ওসব কথা কেন তুলছিস? এমনিতেই তেলে ভাজা জিনিস, তারপর এমন কথা বলছিস। চুপ কর বলছি এখনই।
কি হচ্ছে এখানে? তালের বড়ার গন্ধ পাচ্ছি যে।
ওমা, সে সত্যি চলে এলো নাকি? এবার কি হবে?
এই চুপ কর, একদম কথা বলবি না, চিৎকার করবি না। চিৎকার চেঁচামেচি আমার একদম পছন্দ না। ভালোভাবে বলছি, এই বড়াগুলো আমায় দিয়ে দে, নইলে এক্ষুনি সবার ঘাড় মটকে ওই তেলে ভেজে খেয়ে নেবো।
শামীমের মা, শাকচুন্নির সাথে লড়াই করে পারবো না আমরা, তার চেয়ে তুমি ওগুলো দিয়ে দাও। জান বাঁচানো ফরজ, তালের বড়া না হয় আবার বানিয়ে খেও।
ঠিক আছে দিচ্ছি, তবে এই কটা বড়া আমার ছেলের জন্য রাখতে দিন দয়া করে। ও বড় শখ করেই বড়া খেতে চেয়েছে, ছেলেটা আমার একটাও খেতে না পেলে আমি বড় কষ্ট পাবো।
বেশ, একটা রাখ, আর কিছুদিন পর পর তালে পিঠা বানাবি, বুঝলি?
গ্রামে যে সত্যি shakchunni বেরিয়েছে এটা এখন সবাই বিশ্বাস করে।
আরে কে কোথায় গেলি? খাবার দাবারের আয়োজনগুলো কেউ করে ফেল। কত কাজ সব এদিক ওদিক পড়ে আছে, আমি একা হাতে কটা করব?
ভাই, দিনকাল ভালো না, আর গ্রামে খাবার নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, কখন না জানি কি অঘটন ঘটে।
সে তো জানি, তারপরও দেখাশোনা তো করতে হবে। তুই একটু ভাড়ার ঘরটা দেখে আয় তো।
কে ওখানে? কথা বলছো না কেন? এই কে তুমি? কি করছো এখানে?
এরে কি হয়েছে?
ভাই, এই তো এখানে আমি কোনো একজনকে দেখেছি, কিন্তু কে ছিল সেটা বুঝতে পারিনি। তোমার কথার উত্তর দিতে দিতে দেখি কেউ নেই। এই ঘরে নিশ্চিত কেউ ঢুকেছিল, আমি নিজের চোখে দেখেছি।
কি দেখতে কি দেখেছিস তা ঠিক আছে নাকি? তোর মনে হয় কাজের চাপ একটু বেশি পড়েছে, তাই এমন হচ্ছে। বসে একটু জিরিয়ে নে আগে।
তুমি বিশ্বাস করো ভাই, আমি দেখেছি।